যদিও আমরা পিঠা বানাতে এক্সপার্ট না, আজকে আমরা সবাই মিলে ছাদে পিঠা বানালাম। আর আজকে ওরা বানাবে আর আমি ভিডিও করব, মানে আজকে আমার ভিডিওর ক্যামেরাম্যান আমি নিজেই হয়ে গেলাম। যদিও টুকটাক সাহায্য করেছি ওদেরকে, খুব সুন্দর করে আজকে ওরা সবকিছু আমাকে কাজ করে দিয়েছে। আসসালামু আলাইকুম। অনেকদিন হয়েছে আমি গাছপালার, আমার ছাদের যে গাছপালাগুলো তেমন যত্ন নিতে পারিনি, অনেক গাছ আছে যে আমি ফেলেই দিয়েছি। তো যাই হোক, দুটো পেঁপে পাক পেকে গেছে, তো তো আমি ভাবলাম যে এগুলো পেরে নেই। অনেক সুন্দর হয়েছে কালারটা, লালটা ভিতরে কিন্তু অনেক সুন্দর লাল, একদম মিষ্টি পেঁপে। তো সবাই খেয়ে তারপর আমরা আবার ছাদে চলে গিয়েছি। মিষ্টি মিষ্টি রোদে বসে আজকে আমরা সবাই মিলে পিঠা বানাবো। আর আজকে যারা পিঠা বানাবে তারা কিন্তু সবাই আমার ভিডিও করে দেয় আর দিন। আর আমি আজকে ভাবলাম যে ওরা আজকে সব কিছু করবে, আমি ভিডিও করব। তো যেই বাবা সেই কাজ, ওদের সবাইকে বসিয়ে দিলাম। আর আজকে আমি ভিডিও করেছি, টোটালি কোনো কাজ করিনি, একদম শেষে শুধু পিঠাগুলো বানাতে আমি হেল্প করেছি, বাকি সব কাজ আজকে ওরা করেছে। তো ওরা কিন্তু খুব সুন্দর করে আমার ভিডিও করে দেয়। এই যে আমার সবাই কিন্তু এখানে শুধু শুধু সাইরা সামিরা বাদে বাকি সবাই কিন্তু আমাকে অনেক হেল্প করে। প্রায় সময়ই ওরা আমার বেশিরভাগ ভিডিও ওরা করে দেয়। তো যাই হোক, বেশিরভাগ বলতে অনেক বেশি ওরা আমার কাজে হেল্প করে। তো যাই হোক, আজকে আমরা আটা দিয়ে খুব সহজে মচমচে তেলের পিঠা বানিয়ে ফেলবো। আটা দিয়ে নারকেল দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় সেটা ভাবতেও পারিনি। আর সবচেয়ে বড় কথা হলো যে অনেকে মিঠাই ইউজ করে, আমরা কিন্তু মিঠাই ছাড়া এই পিঠাগুলো খুব সহজে বানিয়ে ফেলেছি। এখানে আমরা আটার সাথে আমরা আটার সাথে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমাদের ফ্রিজে ছিল অনেকদিন যাবত। তো আমরা চালের গুঁড়ো, তারপর আটা, এখানে আমরা দিয়েছি একটু জর্দা রং যাতে মিঠাইয়ের কালারটা আসে, চিনি দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, একটু সোডা দিয়েছি, খাবারের যে সোডা সেটা দিয়ে ভালো করে আস্তে আস্তে আমরা আঠালোভাবে ফার্স্ট টাইমে একটু মেখে নিচ্ছি। প্রথমে একবারে পানি দেওয়া যাবে না। এই তো রোদের বেশি তাপ হওয়াতে বানাতে বানাতে একটু রোদের তাপ বেশি হয়ে গিয়েছে। সায়রা তো মাথা চুলকাচ্ছিল, ওর ওর নাকি গরম লাগছিল। তো যাই হোক, এইদিকে ভালো করে গুলিয়ে দিচ্ছি। অবশ্য আমি কিন্তু ভিডিও করছিলাম, আবার ওদের শিখিয়েও দিচ্ছিলাম, যেহেতু ওরা এইসব বিষয়ে তেমন এক্সপার্ট না, এমনকি আমি নিজেও কিন্তু এতটা এক্সপার্ট না। হ্যাঁ, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবাই একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, আর আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে হয়েছে। তার আগে আপনারা একটি লাইক দিয়ে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের লাইকে আমি অনেকটাই এগিয়ে যাব। তারপরে এখানে এই তো ওরা সবাই বানাচ্ছে আর খুবই দুষ্টামি করছিল, খুবই ভালো লাগছিল অবশ্য। মিষ্টি মিষ্টি রোদ্রে বসে সবাই আমরা পিঠা বানাচ্ছি। মাঝে মাঝে এখন থেকে আমি দুই জায়গায় ভিডিও করব, আমার সেই রান্নাঘরে যেটা আমি গ্রামীণভাবে চেষ্টা করি মাটি চুলা রান্না করি, এবং ছাদে বসেও কাজ করব। আমি ভাবলাম যে কয়েক জায়গায় মিলেমিশে কাজ করলে দেখতেও ভালো লাগবে, হয়তো ভিডিওর ভিডিওর কোয়ালিটিও ভালো লাগবে, অনেকেই অনেক পছন্দ করে, অনেক আপুরা আমার পছন্দ করে। তো সবসময় তো ভর্তার ভিডিও দিই, আজকে এই তো নেন আমি মিষ্টি মিষ্টি কিছু একটা জিনিসের ভিডিও নিয়ে আসলাম। সবাই হয়তো একটু অবাক হয়ে গিয়েছেন যে ভর্তা আপু আজকে কি ভিডিও নিয়ে আসলো। তো যাই হোক, এইদিকে আমরা অপেক্ষা করছি এগুলো ভিজিয়ে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টার মতো আমরা রেখে দিয়েছিলাম যাতে সুন্দর হয়। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মানে ফুলে গিয়েছিল। এই ফার্স্ট টাইম যে আমাদের পিঠাগুলো এত সুন্দর হবে মানে ভাবতেও পারিনি। খুবই মচমচে হয়েছে, মজা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু পিঠা বানাতে এতটা এক্সপার্ট না, তারপরে পরেও আমরা ছোট বড় সবাই মিলে যে বানিয়েছে এটাই আমাদের জন্য অনেক কিছু, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
তারপর আমরা একে একে সব পিঠা বানাচ্ছি। হ্যাঁ, পিঠা বানানোর সময় কিন্তু প্রথম প্রথম দিয়ে একটা পিঠা হয়তো পুড়ে যায় বা একটু এদিক সেদিক হয়, বাট বাকি পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আমরা খুবই সুন্দরভাবে পিঠাগুলো বানিয়েছি। আর গ্রাম দেশের মানুষ আরো, আরও বেশি এক্সপার্ট হয়তো, আমরা কিন্তু তেমন পারি না। যাই হোক, চেষ্টা করেছি, এটাই তো অনেক কিছু। সবাই দোয়া করবেন অনেকটা যাতে এগিয়ে যাই। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পিঠাগুলো আমার কাছেই খুবই ভালো লাগছিল, আর খেতে কিন্তু ভিতরে অনেক সফট হয়েছিল এবং উপরে কিন্তু একদম মচমচে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইরা সামিরাও কিন্তু এখান দিয়ে অনেক বিরক্ত করছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।